এটা পাঁচ বন্ধুর গল্প, যারা একটা দুঃসাহসিক অভিযানে যেতে চেয়েছিল। তাই তারা ট্র্যাক করতে একটি বিপজ্জনক জঙ্গলে যায় পাহাড়ে চড়ার জন্য। কিন্তু তাদের এই অ্যাডভেঞ্চারটা তাদের বিপদ ডেকে আনে, কারণ তারা অনেক মুশকিলে পড়ে। শেষ পর্যন্ত তাদের কি কি মোকাবেলা করতে হবে আর তারা কি এই ভয়ঙ্কর জঙ্গল থেকে বের হতে পারবে, চলুন আজকের ভিডিওতে জেনে নেই। তো গল্পটা শুরু হয় একদল বন্ধুকে দেখিয়ে। তাদের মধ্যে ছিল দুই ছেলে আর দুই মেয়ে। একজন মেয়ের নাম ছিল ক্লো আর বাকিরা ছিল তার বন্ধু। তারা হাইকিং উপভোগ করতে একটা জায়গায় যাচ্ছিল। এই চারজন ছাড়াও তাদের পঞ্চম বন্ধু গিলিয়ামও যাচ্ছিল। কিন্তু ক্লোয়ের বন্ধুরা গিলিয়ামের আসার ব্যাপারে খুব একটা খুশি ছিল না। তবে তার এক বন্ধু বুঝায়, চিন্তা করিস না, ও আমাদের ট্রিপটা নষ্ট করবে না। যাই হোক, ক্লো গিলিয়ামের আসার জন্য একটু চিন্তিত ছিল, কারণ কয়েক বছর আগে গিলিয়াম ক্লোকে পছন্দ করত। এটা তার সব বন্ধুরাই জানতো। তাই ক্লো একটু বিরক্ত হচ্ছিল। কিন্তু ক্লোয়ের বন্ধু ক্যারেন তাকে বোঝায়, চিন্তা করিস না, ও তোকে বিরক্ত করবে না, ও শুধু আমার সঙ্গে সময় কাটাতে এসেছে। এরপর এই পাঁচ বন্ধু মিলে একটা সুন্দর ছবি তোলে এবং তাদের যাত্রা শুরু করে। সুন্দর জায়গা উপভোগ করতে করতে তারা গাড়িতে করে এগিয়ে যাচ্ছিল। কিন্তু ক্লো বারবার গিলিয়ামের দিকে তাকাচ্ছিল। সে একটু মনমরা ছিল, মোটেও মজা করছিল না। যাই হোক, যখন এই বন্ধুরা শহর থেকে অনেক দূরে জঙ্গলে পৌঁছায়, তারা গাড়ি থামিয়ে হাঁটতে শুরু করে। তাদের প্ল্যান ছিল হাইকিং করে পাহাড়ের চূড়ায় ওঠা। আর তারা এটাও ভেবেছিল যে সন্ধ্যার মধ্যে তারা ফিরে আসবে। এক জায়গায় থামার পর গিলিয়াম ক্লোয়ের সঙ্গে কথা শুরু করে। ক্লো জিজ্ঞাসা করে, তুমি এখানে কেন এসেছো? গিলিয়াম বলে, আমি অতীত ভুলে গেছি, আবার তোমার সঙ্গে বন্ধুত্ব করতে এসেছি। কিন্তু ক্লো এই প্রশ্নের কোনো উত্তর দেয় না। কিছু দূর এগোতেই দেখা গেল রাস্তা বন্ধ। তাই ক্যারেন এক বন্ধু পাহাড়ে উঠতে শুরু করে। সে বলে, আমি উপরে উঠে দেখি সামনের রাস্তাটা কেমন। যদিও তার বন্ধু তাকে বারণ করছিল, তবুও সে একা পাহাড়ে উঠতে শুরু করে। ওপরে পৌঁছে সে বন্ধুদের বলে, এসো, সামনের রাস্তা পরিষ্কার, আমরা এখান দিয়ে যেতে পারি। সে নিচে একটি দড়ি ফেলে দেয়, যার সাহায্যে সবাই উপরে উঠতে শুরু করে। তারপর অনেক কষ্ট করে পাহাড়ের উপরে পৌঁছে যায়। এখন তারা সামনে যাওয়ার একটা পথও খুঁজে পেয়েছিল। এই পথে হাইকিং করে তারা পাহাড়ের আরও সামনে এগোতে চেয়েছিল। কিছুক্ষণ পর তারা একটি পাহাড়ি রাস্তায় এগোতে শুরু করে। রাস্তাটা ছিল খুবই সরু, চারপাশে লোহার রডও ছিল। তারা তাদের হুক ঝুলিয়ে ঝুলিয়ে ধীরে ধীরে এগোচ্ছিল। তারা খুব মজাও করছিল, কারণ এভাবেই তো তারা হাইকিং উপভোগ করতে এসেছিল। শুধু ক্লোয়ের এক বন্ধু একটু ভয় পাচ্ছিল। তখন ক্লো তাকে বড়ই আদর করে বোঝায়, ভয় পাস না, আমি তো তোর সঙ্গে আছি। তারপর তারা একটু এগোতেই দেখে একটা সেতু, যেটা এক পাহাড়ের ঢাল থেকে আরেক ঢালে গেছে। ক্যারেনের বন্ধু যে সবার আগে ছিল বলে, এটাই একমাত্র ওপারে যাওয়ার পথ, আর এই সেতুতেই আমরা হাইকিংয়ের সবচেয়ে বেশি মজা পাবো। তাই আমাদের খুব সাবধানে একজন একজন করে এগোতে হবে, কারণ হয়তো এই সেতু একসঙ্গে আমাদের সবার ওজন সইতে পারবে না। সেতুটা দুর্বল, তাই ক্যারেন প্রথম এগিয়ে যায় আর কোনো রকমে সেতু পেরিয়ে সে ওপারের ঢালে পৌঁছে যায়। এরপর একে একে বাকি সবাইও সামনে এগোতে শুরু করে।
শুধু ক্যারেন আর ক্লোয়ের বন্ধু পেছনে ছিল, কিন্তু ক্লোয়ের বন্ধু খুব ভয় পাচ্ছিল। ক্লো সাবধানে তার কাছে আসে এবং তাকে বোঝায়, তোকে ভয় পেতে হবে না, আমরা সবাই তোর সঙ্গে আছি। তখন সে ভয়ে ভয়ে এগোতে শুরু করে আর শেষ পর্যন্ত পাহাড়ের ওপারে পৌঁছে যায়। এখন শুধু ক্যারেন বাকি ছিল। সে তখনও সেতুর মাঝখানে। বাকিরা দেখে সেতুর তারগুলো আস্তে আস্তে খুলে যাচ্ছে। তারা ক্যারেনকে বলে, তাড়াতাড়ি এসো, সেতুটা ভাঙছে। এটি শুনে ক্যারেন ভয় পেয়ে যায় আর তাড়াতাড়ি এগোতে শুরু করে, কিন্তু তার জোরে আসার কারণে সেতুটা মাঝপথে ভেঙে ঝুলে যায়। তবে ক্যারেন তার হুক দিয়ে সব তারের সঙ্গে আটকে যায়। সবাই খুব ভয় পেয়ে যায়, এখন কি হবে? এমনকি ক্যারেনও ভয় কাঁপতে থাকে। সে এগোতে চেষ্টা করে, কিন্তু কিছুই করতে পারে না। তখন ক্যারেনের বন্ধু তার দিকে একটা দড়ি ছুঁড়ে দেয়, যেটা ক্যারেন ধরে ফেলে। এরপর তারা তাকে নিজেদের দিকে টানতে শুরু করে। ঠিক যখন তার বন্ধু ক্যারেন হাত ধরে টানে, তখনই সেতুর সব তার ছিঁড়ে যায়, পুরো সেতুটা নিচে পড়ে যায়। মরতে মরতে সে বেঁচে যায়, আর সে এতটাই ভয় পেয়েছিল যে কাঁদতে শুরু করে। তখন ক্যারেনের বন্ধু তাকে সান্ত্বনা দিতে থাকে। ক্যারেনের বন্ধু যখন ম্যাপটা দেখে তখন জানতে পারে এটাই ছিল এখান থেকে ফেরার একমাত্র পথ। এখন তাদের সামনে আগানো ছাড়া আর কোনো উপায় ছিল না। এটা শুনে ক্লোয়ের বন্ধু ভয় পেয়ে যায়। সে ক্যারেনের বন্ধুর উপর চেঁচিয়ে বলে, তুমি আমাদের এখানে এনে ফাঁসিয়ে দিয়েছ, এখন আমরা কি করব? এর উত্তরে ক্যারেনের বন্ধু বলে, চিন্তা করো না, হয়তো সামনে কোনো পথ পেয়ে যাব। তাই আমাদের রাত হওয়ার আগেই বিরতি ছাড়া এখান থেকে বেরিয়ে যেতে হবে। এরপর সবাই পাথরের তারের সাহায্যে সামনে এগোতে শুরু করে, কিন্তু এক জায়গায় গিয়ে তারা দেখে সামনে আর কোনো রাস্তা নেই, অর্থাৎ এখন তারা আর এগোতে পারবে না। তারা কোনো বেরোনোর পথ খুঁজে পায় না, মানে তারা ফেঁসে গেছে। এই পরিস্থিতি দেখে ক্যারেন আর তার বন্ধু বলে, আমরা পাথরের ওপরে উঠে দেখি, হয়তো ওখানে কোনো পথ আছে। ওপরে গিয়ে আমরা তোমাদের তিনজনকে টেনে তুলব। এরপর তারা দুজন পাথরে উঠতে শুরু করে আর বাকি তিনজন তারের সঙ্গে ঝুলছে। ক্লোয়ের বন্ধু ভীষণ ভয় পেয়ে যায়। সে কাঁপতে থাকে। সে বলে, আমি আর ধরে রাখতে পারছি না, আমি পড়ে যাচ্ছি, আমার হাত পিছলে যাচ্ছে। এই সময় ক্লো আবার তাকে শান্ত করে বলে, তুমি তো তারের সঙ্গে ঝুলছো, তোমার কিচ্ছু হবে না। কিন্তু এই কঠিন মুহূর্তে তার মাথায় কিছুই ঢুকছিল না। তার হাত পিছলে যায় আর সে হুকের সাহায্যে তারের সঙ্গে ঝুলতে থাকে। এখন তার পুরো ওজন তারের ওপর পড়ায় গিলিয়ামও তার মতো তারের সঙ্গে ঝুলে পড়ে। ভয়ে ক্লোয়ের বন্ধু চিৎকার করতে শুরু করে। সে জোরে জোরে কাঁপতে থাকে। গিলিয়াম তাকে বোঝায়, দেখো নড়াচড়া করো না, এরকম করলে আমরা তিনজনই পড়ে মরে যাব। ওদিকে ক্যারেন আর তার বন্ধু পাথরের উপরে উঠে জঙ্গলে পথ খুঁজতে চেষ্টা করে। ক্যারেনের বন্ধু খুব চিন্তিত ছিল, কারণ কোনো পথই ছিল না। তারপর এগোতে গিয়ে তার পা একটা ফাঁদে আটকে যায়। সে চিৎকার করে ওঠে, কারণ ফাঁদে আটকা তার পা খুব বাজেভাবে আহত হয়, অনেক রক্ত বের হচ্ছিল। ক্যারেন অনেক চেষ্টা করে তাকে বের করতে পারে না, কারণ ফাঁদটা এত শক্ত ছিল যে খুলছিলই না। তার বন্ধুর ব্যথায় কষ্ট পেতে থাকে।
সে ক্যারেনকে বলে, আমি আর সহ্য করতে পারছি না, তুমি এক কাজ করো, দড়ির সাহায্যে ওই তিনজনকে উপরে তুলে নাও, তারপর দেখি কি করা যায়, ততক্ষণ আমি এখানে অপেক্ষা করছি। ক্যারেন ঠিক তাই করে। সে তাড়াতাড়ি পাথরের উপরে এসে তিনজনের দিকে দড়ি ছুঁড়ে দেয়। দড়ির সাহায্যে যখন তারা উপরে উঠতে শুরু করে, ক্যারেন তাদের টেনে পাথরের উপরে নিয়ে আসে। সে তাদের বলে, আমার বন্ধু একটা ফাঁদে আটকে গেছে, আমাদের তাড়াতাড়ি গিয়ে তাকে বের করতে হবে। ওদিকে ক্যারেনের বন্ধু ব্যথায় কষ্ট পাচ্ছিল। দেখা যায় ফাঁদটার সঙ্গে একটা চেনও বাঁধা ছিল, যেটা কেউ টানতে শুরু করে। ক্যারেনের বন্ধু কিছু বোঝার আগেই তাকে কেউ টেনে নিয়ে যায়। তার বন্ধুরা সেই জায়গায় পৌঁছে যায় যেখানে তার বন্ধু ফাঁদে আটকা ছিল, কিন্তু এখানে তাকে দেখতে পায় না। তারা অবাক হয়ে চারপাশে খুঁজতে শুরু করে। ক্যারেন বলে, আমি তাকে এখানেই রেখে গিয়েছিলাম, তাহলে সে গেল কোথায়? তারপর তারা ঝোপের মধ্যে সেই ফাঁদটা খুঁজে পায় যেখানে তাদের বন্ধু আটকা ছিল। সবাই খুব ভয় পেয়ে যায়। ক্লোয়ের বন্ধু রাগে চিৎকার করে ওঠে। সে ক্যারেনকে বলে, এটা তোর বন্ধুর জন্যই হয়েছে, কারণ ও যদি এখানে আসার জন্য জেদ না করত তাহলে আমরা এখানে আটকে যেতাম না। ক্যারেনও তার উপর চেঁচিয়ে বলে, তুই তো আগে থেকেই আমাদের মাথা ব্যথার কারণ, এখন আর ঝামেলা করিস না। ক্লো তাদের থামিয়ে বোঝায়, একজন আরেকজনের সঙ্গে ঝগড়া করে কোনো লাভ নেই, আমাদের রাত হওয়ার আগে এখান থেকে বেরিয়ে ক্যারেনের বন্ধুকে খুঁজে বের করতে হবে, কারণ সব জিনিসপত্র তো ওর ব্যাগেই আছে, তাই আমরা ওকে খুঁজে বের করে এখান থেকে চলে যাব। তাই সবাই জঙ্গলের মধ্যে সামনে এগোতে শুরু করে। তারা তাদের বন্ধুকে খুঁজতে শুরু করে, কিন্তু তারা জানতো না সে কোথায়, আর তার কণ্ঠস্বরও শুনতে পায়নি। তখন গিলিয়াম আর ক্লোয়ের বন্ধু কোনো বিষয় নিয়ে তর্ক শুরু করে, আর তর্ক থেকে তারা ঝগড়া শুরু করে দেয়। তাদের থামাতে গিয়ে ক্লো সামনে এগোতেই একটা গর্তে পড়ে যায়। তারা দ্রুত গর্তের কাছে এসে ক্লোকে ডাকে, তুই কোথায়? কিন্তু সামনে থেকে কোনো উত্তর আসে না। গর্তটা ছিল খুবই গভীর আর সেখানে প্রচণ্ড অন্ধকার। কিছুক্ষণ পর ক্যারেন দড়ির সাহায্যে গর্তে নামতে শুরু করে। সেখানে অনেক ধারালো জিনিস ছিল, মনে হচ্ছিল কেউ যেন ফাঁদ পেতে রেখেছে। তারপর ক্যারেন ক্লোকে দেখতে পায় যে অন্ধকারে বসে কাঁদছে। পড়ে যাওয়ার কারণে একটা ধারালো জিনিস তার হাতে বিঁধে গেছে আর ব্যথার কারণে সে নড়তেও পারছে না। কিন্তু ক্যারেন ক্লোয়ের হাত থেকে ধারালো জিনিসটা বের করে আর তাকে গর্ত থেকে উপরে নিয়ে আসে। এখন সবাই চিন্তায় পড়ে যায়, এই ফাঁদগুলো কে সব জায়গায় পেতেছে, নিশ্চয়ই কেউ আমাদের উপর নজর রাখছে। ওদিকে ক্যারেনের বন্ধু অজ্ঞান অবস্থায় টেনে নিয়ে যাওয়া হচ্ছিল, এখনও জানা যায়নি সে কে ছিল। ততক্ষণে রাত হয়ে গেছে। তারা ফ্ল্যাশলাইটের আলোয় অন্ধকার জঙ্গলে এগোচ্ছিল। বৃষ্টির মধ্যে তারা তাদের বন্ধুকে খুঁজছিল, কিন্তু ক্যারেনের সাহস হারিয়ে যায়। সে কাঁদতে শুরু করে, কারণ তার কাছে ক্যাম্পিং এর জন্য একটি দড়ি ছাড়া আর কিছুই ছিল না। তখন ক্লো আর বাকিরা ক্যারেনকে সান্ত্বনা দেয়। তারা বলে, চিন্তা করো না, আমরা তোমার সঙ্গে আছি, আমরা তোমার বন্ধুকে না পাওয়া পর্যন্ত এখান থেকে যাব না। তারপর এই বন্ধুরা অন্ধকারে দড়ি ধরে সামনে এগোয়, যাতে তারা আলাদা না হয়ে যায়। তারা একসঙ্গে থাকে, কিন্তু একটু দূরে যাওয়ার পর কেউ ক্যারেনের বুকে একটা তীর ছুঁড়ে মারে আর দড়িটাও কেটে যায়। ক্যারেন ব্যথায় কষ্ট পেতে শুরু করে। তখন ক্লো তাকে দেখে। সে ক্যারেনের কাছে যাওয়ার চেষ্টা করে, কিন্তু কেউ তাকে টেনে সরিয়ে নিয়ে যায়।
সব বন্ধুরা খুব ভয় পেয়ে যায়। তারা ক্যারেনের পিছু নেয়, কিন্তু সেই মানুষটা তাকে অন্ধকারে টেনে নিয়ে গিয়ে হারিয়ে ফেলে। ক্লোকে চিৎকার করতে দেখে সে আবারও কাঁদতে শুরু করে। তখন তার বন্ধু তাকে চুপ করায়। তারপর দেখা যায় বৃষ্টির কারণে তিনজন ঝোপের নিচে বসে আছে। তারা এখন এখান থেকে কোথাও যেতে পারছে না, কারণ যে কোনো জায়গায় ফাঁদ থাকতে পারে। কিন্তু ক্লোয়ের বন্ধু বলে, আমাদের একটা নিরাপদ জায়গা খুঁজতে হবে, কারণ এই ঠান্ডায় আমরা মরেও যেতে পারি। এরপর তিনজন অন্ধকারে সামনে এগোতে শুরু করে। একটু দূরে যাওয়ার পর তারা জঙ্গলের মাঝে একটি বাড়ি দেখতে পায়। তারা ভাবে এখানে কে থাকতে পারে। তারা ভয়ে ভেতরে যেতে দ্বিধাবোধ করে, কিন্তু এটা ছিল বাধ্যতামূলক, কারণ তাদের ভেতরে যেতেই হবে। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা ছিল, তাই তারা খুব সাবধানে ভেতরে যেতে শুরু করে। তারা বাড়ির একটা জায়গায় পৌঁছে দেখে কেউ ক্যারেনের বন্ধুকে কাপড় ছাড়া টেবিলের ওপর শুয়ে রেখেছে। কাছে যেতেই সে একটু জ্ঞান ফিরে পায়। সে তাদের কিছু বলার চেষ্টা করে, কিন্তু সে এতটাই আহত ছিল যে ব্যথায় কষ্ট পাচ্ছিল, আর কিছু বলার আগেই তার মৃত্যু হয়। তার বন্ধুকে এভাবে মরতে দেখে তিনজনই খুব দুঃখ পায়। ক্লো কাঁদতে শুরু করে আর গিলিয়ামের কাছে আশ্রয় নেয়। এটা দেখে ক্লোয়ের বন্ধু হিংসায় জ্বলে ওঠে। তারপর তিনজন চলে যাওয়ার কথা ভাবে, কিন্তু গিলিয়াম বলে, আগে আমাদের ক্যারেনের বন্ধুর ব্যাগটা খুঁজে বের করতে হবে, কারণ সব জরুরি জিনিস ওটার মধ্যেই রয়েছে। কিন্তু ক্লোয়ের বন্ধু তাতে রাজি হয় না। সে বলে, এখানে থাকা মোটেও নিরাপদ নয়। তাই গিলিয়াম একাই বাড়ির বেসমেন্টে যায় আর সেখানে ব্যাগটা খুঁজতে শুরু করে। কিন্তু সে একটা ভয়ঙ্কর দৃশ্য দেখে। সেখানে প্রাণীদের মেরে ঝুলিয়ে রাখা হয়েছে। সে আতঙ্কিত হয়ে পড়ে। তবুও আরেকটু খুঁজতেই সে ব্যাগটা খুঁজে পায়, কিন্তু ব্যাগটা তুলতেই সে দেখে মানুষের কাটা মাথাও সেখানে ঝুলছে। এটা দেখে তার অবস্থা আরও খারাপ হয়ে যায় আর সে বুঝতে পারে এর মানে এখানে কেউ মানুষ মেরে ফেলেছে। তবুও সে ব্যাগটা নিয়ে বেসমেন্ট থেকে বেরিয়ে আসে। ক্লোয়ের বন্ধু গিলিয়ামের হাত থেকে ব্যাগটা ছিনিয়ে নেয় আর তাকে বেসমেন্টে ঠেলে ফেলে দেয়। সে দরজাটাও বন্ধ করে দেয়। তারপর জোর করে ক্লোকে নিয়ে চলে যায়। কিন্তু তখনই তাদের সামনে একজন বিপজ্জনক পাগল লোক এসে দাঁড়ায়। সে তাদের দুজনকে লাথি মেরে নিচে ফেলে দেয়। তারপর সেই পাগল লোক ক্যারেনকে ক্লোয়ের ওপর ছুঁড়ে ফেলে আর তার বন্ধুকে মারতে শুরু করে। সে তাকে খুব বাজেভাবে মারছিল। ক্লো তার বন্ধুকে বাঁচাতে সে পাগলের উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু পাগল লোক তাকেও খারাপভাবে মারতে শুরু করে। এখন ক্লোয়ের বন্ধু তার বন্ধুকে সাহায্য করা বা বাঁচানোর বদলে ভয়ে বাড়ি থেকে পালিয়ে যায়। তারপর সেই পাগল লোক ক্লোকে মেরে অজ্ঞান করে ফেলে। সে ক্লো আর গিলিয়ামকে ধরে বেসমেন্টে ঝুলিয়ে দেয়। দুজনে ভাবতে থাকে এখান থেকে বের হওয়ার উপায় কি। তারপর তারা টের পায় যে সে বিপজ্জনক লোক ক্যারেন আর তার বন্ধুকে নিয়ে কামড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, কারণ সে ছিল একজন খুনি যে মানুষের মাংস খায়। দুইজনই খুব ভয় পেয়ে যায় আর নিজেদের ছাড়ানোর চেষ্টা করে। গিলিয়াম ক্লোকে বোঝায়, চিন্তা করো না, আমি অবশ্যই তোমাকে এখান থেকে বাঁচিয়ে নিয়ে যাব। কিন্তু তখনই সে পাগল লোক তাদের সামনে এসে দাঁড়ায়। সে প্রথমে গিলিয়ামকে ছুরি দিয়ে আঘাত করে, তারপর ক্লোকে তুলে নিয়ে যায় আর সেখানে বেঁধে রাখে। এখন সে ছুরি নিয়ে ক্লোকে মারতে তার দিকে এগিয়ে যায়। ওইদিকে গিলিয়াম বেসমেন্টে অনেক চেষ্টা করে অবশেষে দড়ি খুলে ফেলে। তারপর সে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু দরজা বন্ধ ছিল। সে টের পেয়ে যায় যে সেই পাগল লোক ক্লোকে মারতে যাচ্ছে। এদিকে ক্লোয়ের বন্ধুও তখন এসে পৌঁছে যায়। সে পাগল লোকের মাথায় পাথর দিয়ে আঘাত করে। এতে সে এত রেগে যায় যে ক্লোকে ছেড়ে একটা অস্ত্র তুলে নিয়ে তার বন্ধুর পেছনে দৌড়ায়। এই মুহূর্তে সুযোগ নিয়ে ক্লো কোনো রকমে নিজেকে মুক্ত করে। এরপর সে বেসমেন্টের দরজা খুলে গিলিয়ামকে বের করে। দুজনেই প্রায় মরতে বসেছিল, তাই একে অপরকে দেখে তারা খুব খুশি হয়। তখন গিলিয়াম তাকে বলে, আমাদের এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, কারণ সেই পাগল লোক তাড়াতাড়ি এখানে ফিরে আসবে। তারপর ক্লো এখানে ক্যারেনের মৃতদেহ দেখে খুব মন খারাপ করে। সে কাঁদতে থাকে, কিন্তু এখন তার এখান থেকে বের হওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। তার নিরাপত্তার জন্য গিলিয়াম তাকে একটি ছুরি দেয়। ক্লো গিলিয়ামকে বলে, এখান থেকে যাওয়ার আগে আমাদেরকে আমার বন্ধুকে বাঁচাতে হবে। এরপর আমরা পরের সকালের দৃশ্য দেখি, যেখানে ক্লোয়ের বন্ধু তখনও নিজের জীবন বাঁচিয়ে পালাচ্ছিল, কারণ সেই পাগল লোক এখনও তার পেছনে লেগে আছে। গিলিয়াম আর ক্লো তাদের বন্ধুকে খুঁজতে সে বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে পাগল লোকটি ক্লোয়ের বন্ধুর দিকে একটা তীর ছোড়ে। তীরটা সোজা তার পায়ে গিয়ে বিঁধে। এতে সে ব্যথায় কষ্ট পেতে শুরু করে, তবুও সে দৌড়ানো থামায় না। আর হাঁটতে হাঁটতে সে একটা সাইনের কাছে চলে আসে, কিন্তু তখনই পাগল লোকটা সামনে থেকে এসে তাকে ঘিরে ফেলে আর আবার তাকে মারতে শুরু করে। জবাবে ক্লোয়ের বন্ধু লড়াই করে। সে তার পা থেকে তীরটা টেনে বের করে এবং পাগল লোকটার পায়ে মারে। এতে সে ব্যথায় কষ্ট পেতে শুরু করে। তারপর সে পাগল লোকটির মুখে একটা পাথর দিয়ে আঘাত করে আর পাহাড়ের সাইডে একটি ময়ূরের সঙ্গে ঝুলে পড়ে, যাতে পাগল লোকটি আর তাকে ক্ষতি করতে না পারে। পাগল লোকটাও সেখান থেকে পালিয়ে যায়, কারণ সে ক্লো আর গিলিয়াম আসার আওয়াজ শুনতে পায়। তারপর তারা দুজনে সেই জায়গায় পৌঁছে যেখানে ক্লোয়ের বন্ধু ঝুলছিল। গিলিয়াম তাকে উপরে তুলতে হাত বাড়ায়, কিন্তু এখানে গিলিয়াম প্রতিশোধ নেওয়ার কথা ভাবে, কারণ ক্লোয়ের বন্ধু তাকে বেসমেন্টে ফেলে দিয়ে দরজা বন্ধ করেছিল আর তাকে মেরে ফেলার চেষ্টা করেছিল। তাই এখন গিলিয়াম আস্তে আস্তে তার হাত ছেড়ে দিতে শুরু করে আর এমন ভান করে যেন তার হাত পিছলে যাচ্ছে। শেষে পুরোপুরি তার হাত ছেড়ে দেয় এবং তাকে নিচে ফেলে দেয়। এটা দেখে ক্লো পাগলের মতো হয়ে যায় আর কাঁদতে শুরু করে। গিলিয়াম তাকে শান্ত করার ভান করে। তখনই একটা তীর এসে গিলিয়ামের মাথায় লাগে আর সঙ্গে সঙ্গে সে মারা যায়। ক্লো পাগল লোকটির ওপর খুব রেগে যায়। সে প্রতিশোধ নিতে পাগলের মতো হয়ে যায়। ছুরি বের করে তাকে মারতে থাকে আর তার ওপর হামলা করার চেষ্টা করে, কিন্তু পাগল লোকটা যে ছিল খুবই বিপজ্জনক, সে ক্লোকে পুরোপুরি মেরে ফেলতে চেষ্টা করে। দুজনেই লড়াই শুরু করে, কিন্তু কোনো রকমে নিজেকে ছাড়িয়ে ক্লো তার গলায় ছুরি ঢুকিয়ে দেয়। এতে সে কষ্টে ছটফট করতে শুরু করে। ক্লো তাকে কষ্টে ছেড়ে সেখান থেকে পালিয়ে যায়। তারপর সে লোকটা সেখানে আটকে যায়। ক্লো একটা তারের সঙ্গে নিজেকে ঝুলিয়ে বেরিয়ে যায়। সে কাঁদছিল, কারণ সে এখানে পাঁচজন মিলে এসেছিল, কিন্তু এখন সে একা এখান থেকে চলে যাচ্ছে। তার বন্ধুদের মৃত্যুতে সে খুব মন খারাপ করে। মুভিটি এখানেই শেষ হয়ে যায়। এই গল্প থেকে আমরা শিখি যে কখনোই এমন ভয়ানক জায়গায় অ্যাডভেঞ্চারের জন্য যাওয়া উচিত নয়, কারণ এই সিদ্ধান্তটা বোকামির থেকে কম নয়। অ্যাডভেঞ্চারের স্বাদ নিতে এসে বন্ধুরা প্রাণ হারালো।